আপনার কাছে এবারের প্রশ্নটা, এটা আগের উত্তরের প্রসঙ্গ থেকে, আপনি কি এবারে কিছু পান করার আদব কায়দাগুলো সম্পর্কে বলবেন?
আমাদের নবীর সুন্নাহ আর পান করার আদব কায়দার কথা যদি বলেন, এক নম্বর হচ্ছে পান করার আগে বিসমিল্লাহ বলবেন। আমরা পান করব ডান হাত দিয়ে, তারপর আমরা বসে পান করব। চার নম্বর, আমরা কমপক্ষে তিন ঢোক দিয়ে কিছু পান করব, এমন না যে একবারেই শেষ। পাঁচ নম্বর, পান করার শেষে আল্লাহর প্রশংসা করে বলবেন আলহামদুলিল্লাহ। ছয় নম্বর হচ্ছে আপনি হয়তো পরিবেশন করছেন, অনেক লোকজন আছে, সবাইকে আপনি সার্ভ করছেন কিছু, আপনি সবার শেষে পান করবেন। সাত নম্বর, আপনি পরিবেশন করবেন ডান দিক থেকে। আট নম্বর, জাগ বা বোতল থেকে সরাসরি পান করব না, জাগ থেকে ঢালবো কোনো কাপে অথবা গ্লাসে, তারপর পান করব। এই অভ্যাসগুলো স্বাস্থ্যসম্মত। যদি জাগ থেকে সরাসরি খান এটা হয়ে যাবে। তাই জাগ থেকে গ্লাসে ঢেলে নিলে সব কিছুই তাহলে পরিষ্কার থাকবে। আর নয় নম্বর আদব হচ্ছে স্বর্ণ বা রৌপ্যের পাত্রে কিছু পান করবেন না। এই হচ্ছে কোনো কিছু পান করার আদব কায়দা আর সুন্নাহ।
জাযাকাল্লাহ খায়ের, সুন্দর বলেছেন।